সম্মানিত ছাত্র জনতা, আমরা দেখেছি বাংলাদেশকে ফ্যাসিবাদ মুক্ত করার পরেও এখনো কেউ নতুন করে ফ্যাসিবাদী কায়দায় আচরণ করার ষড়যন্ত্র করছে। আমরা এই বাংলাদেশে নতুন ভাবে কোনো ফ্যাসিবাদের আস্তানা তৈরি হতে দেব না। নতুন করে যদি কেউ ফ্যাসিবাদের শিকড় গড়তে চায়, তাহলে তার সমূল থেকে তাদেরকে উৎপাটন করা হবে। সম্মানিত ভাইরা, সম্মানিত উপস্থিতি, আজকের এই গণমিছিল পরবর্তী র্যালিতে আমি বলতে চাই, আজকে যারা বাংলাদেশের দায়িত্ব পালন করছেন, ইন্টারিম সরকারকে বলতে চাই, বিগত বছর ফ্যাসিস্ট হাসিনাকে পতন করতে গিয়ে যেই সকল ছাত্র জনতা শহীদ হয়েছেন, আহত পঙ্গুত্ব বরণ করেছেন, সকলকে জুলাইয়ের অন্যতম মর্যাদায় ভূষিত করতে হবে। বিভিন্ন শিক্ষাঙ্গনে শিক্ষার সুষ্ঠু পরিবেশ তৈরি করতে হবে। আমরা ছাত্র শিবিরের পক্ষ থেকে জানাতে চাই, প্রতিটি ক্যাম্পাসে ছাত্র সংসদ নির্বাচনের মাধ্যমে ছাত্র অঙ্গনকে সুন্দর রাজনীতির চর্চার জায়গা তৈরি করে দিতে হবে। সম্মানিত উপস্থিতি, আজকের এই পথসভায় আমি সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। আমরা আবারও বলতে চাই, ফ্যাসিবাদের ঠিকানা এই বাংলায় হবে না। বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।